আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি। স্টেজের সাজ দেখে বুঝতে পারছেন বিয়েবাড়ির সাজ। ওটা ছিল খাবার টেবিলের সাজের কিছু অংশ, এটা স্টেজ, আরেক পাশে আছে ছবি তোলার কিছু অংশ। সরাসরি আপনাদেরকে বিয়ে এবং বৌভাতের ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। যেহেতু বাড়ির বড় বউ আমি, অনেকগুলো কাজে ব্যস্ত ছিলাম, তাই সেভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। অনেক সময় মনে পড়েনি, অনেক সময় লজ্জা পেয়েছি মোবাইল বের করে ক্লিপ নিতে। তো সেখান থেকেই ছোটোখাটো কিছু কিছু অংশ তুলে আপনাদের সামনে এনে দাঁড় করিয়েছি। এই মুহূর্তে বরকনের কোনো ছবি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না কিংবা পারছি না কিছু লজিক্যাল কারণে। তো ইনশাআল্লাহ সময় সুযোগ মতন হয়তো বা কখনো শেয়ার করলেও করতে পারি। তো যেসব প্রসিডিওর চলতে থাকে, আয়না দেখানো, মালা বদল, প্রথম দেখা, ফটো সেশন, সেগুলো চলছিল। আর এদিকে আমি একটু একটু করে যতটুকু সম্ভব ক্লিপ নিচ্ছিলাম। আবারও ক্ষমা চাইছি, আমার ব্যাকগ্রাউন্ডের গাড়ির প্যাঁপো শব্দ শুনছেন আপনারা, বিরক্ত হচ্ছেন, আমি বুঝতে পারছি। যেখানে আমি প্রতিনিয়ত বিরক্ত, আপনারা বিরক্ত হওয়া খুব স্বাভাবিক। তো কিছু করার নেই, যতদিন বাবার বাড়িতে থাকবো ততদিন মনে হয় এই গাড়ির প্যাপো শব্দকে সাথে করে নিয়ে আমাকে ভয়েস দিতে হবে। মাশাআল্লাহ, এটুকু বলতে পারি আমি আমার রাজপুত্র দেবরের জন্য লাল পরি এনেছি এবং আমার সত্যি ওদেরকে দেখে, ওদের জুটি দেখে মনটা ভরে গেছে। এবারের বড় বউ আমি, সবার ছোট বউ ও। তো আমি এর আগেও আরও দুটো বউ এ বাড়িতে এনেছি, আমার মেঝো জা, সেঝো জা এবং সবার শেষে ও। প্রত্যেকবারই নিয়ে আমি আমার শাশুড়ির হাতে তাদেরকে তুলে দিয়েছি। সত্যি কথা বলতে এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল এবং আমি ভীষণভাবে আমার শ্বশুরকে মিস করছিলাম। আজ আমার শ্বশুর আমাদের মাঝে থাকলে তিনি হয়তো আরও বেশি আনন্দিত হতো, আমাদের অনুষ্ঠানগুলো আরও বেশি আনন্দময় হতো। সে যাই হোক, আমি চলে এলাম বৌভাতের প্রিপারেশনে। মানে আপনারা হয়তো খেয়াল করছেন যে যেখানে একটা বিয়ের ভিডিও 20 মিনিট 15 মিনিট দেওয়া সম্ভব, সেখানে আমি বিয়ে এবং বৌভাত মিলে 6 মিনিট সামথিং, 6.5 মিনিটের একটা ভিডিও আমি আপনাদের কাছে এনেছি। আমার কাছে আসলে কাজ মিলে সব কিছু মিলে আমার পক্ষে সম্ভবই হচ্ছিল না কোনো ভিডিও করবার কিংবা ক্লিপ নেবার। আমাদের বৌভাতের ছোট্ট যে অনুষ্ঠানটা সেটা বাসাতেই হয়েছে, মাত্র 15 জন লোকজন ওই পাশ থেকে এসেছেন আমাদের এখানে। আসলে একটা বড় প্রোগ্রাম আমাদের হয়তো হবে ইনশাআল্লাহ, যখন আমার ননদ কানাডা থেকে ফিরবে এবং আমার হাজব্যান্ড ভুটানের অংশটা ক্লোজ করে এখানে আসবে তখন। তো তার আগ পর্যন্ত সম্ভব হচ্ছে না। এখানে আমরা ছোট করেই ওই পক্ষ, মেয়ে পক্ষকে দাওয়াত করেছিলাম, তারা এসে মেয়ে নিয়ে গেছেন। তো এখানে কাবাব ভাজাভাজি হচ্ছে। আমাদের আইটেমগুলোই হয়তোবা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি, এর বেশি আর কিচ্ছু না।
এখানে কাবাবগুলো যথারীতি ডিমের ফেনার মাঝে হারিয়ে যাচ্ছে। আমি আমার যাকে বললাম, এটা কি হলো রে, আমরা কাবাব ভাজতে এলাম আর কাবাব হারিয়ে যাচ্ছে ডিমের ফেনায়। পরে অবশ্যই এই তেলটা চেঞ্জ করে আমরা আবার ফ্রেশ তেল সেকেন্ড টাইম স্টার্ট করেছিলাম। আগে ব্যাচে যেহেতু বেশ কিছু কাবাব ভাজা হয়ে গিয়েছিল, সেই জন্য সময় কুলিয়ে উঠতে পারছিলাম না আমরা যে কিভাবে কি করব। আর প্রোগ্রামটা ছিল রাতে, আমরা দুপুরে স্টার্ট করেছি সব কিছু। তবুও তো আলহামদুলিল্লাহ আমার দুই যা, আমার মেঝো যা এবং আমার সেজো যা এত চমৎকারভাবে পুরো প্রোগ্রামের জিনিসগুলোকে সেট আপ করেছিল, আমার বিন্দু মাত্র সমস্যা হয়নি পুরো প্রোগ্রামটা ম্যানেজ করতে। আমি আসলে সেদিন রান্নাবান্না করে সেভাবে ওদেরকে তেমন কোনো হেল্প করতে পারিনি, জাস্ট পাশে থেকে ফাইনাল টাচ দিয়েছি। কিন্তু মেইন যে প্রসেসটা সেটা করেছে আমার মেঝো যা এবং আমার সেজো যা। স্পেশালি আমার সেজো জায়ের বাসাতেই এই প্রোগ্রামটা হয়েছে। ছোটো দুটো বাচ্চা নিয়ে বেচারির উপরে যে কী রোলার কোস্টার রাইডটা গিয়েছে সেদিন, সেটা আসলে আমরা কম বেশি সবাই বুঝতে পারি। একে তো ভয়ঙ্কর গরম, তার উপর ছোটো দুটো বাচ্চা আছে ওর বাসাতেই প্রোগ্রাম। কাজের চাপে গরমে সব কিছু মিলে বেচারি একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ তারপরেও সে সাহস নিয়ে ছোট মানুষ সুন্দর মতন সমস্ত কিছু করেছে। এখানে গরুর মাংস রান্না হয়ে গিয়েছিল, সেটার একটা ছোট্টখাটো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছুই কিন্তু আমার যারা করেছে, আমি জাস্ট ফাইনাল টাচ করেছি। আমি বারবার বলছি এখানে আমার কোনো অবদান নেই, 100% অবদান আমার দুই জায়ের। আমি শুধুমাত্র ম্যানেজ করা অংশটুকুতেই ছিলাম, ওরা প্রচুর পরিশ্রম করেছে। আবার অন্যদিকে আমার শাশুড়ির শরীরটাও সেই সময় ভালো ছিল না, জ্বর ঠান্ডা। এখন সবার ঘরে ঘরে সিজনাল একটা জ্বর ঠান্ডা আছে, অলমোস্ট অনেকের কাছেই শুনতে পাচ্ছি জ্বর এসেছে। তো আমার শাশুড়ির ক্ষেত্রেও তাই হয়েছে, উনি অসুস্থ ছিলেন। তো সব কিছু মিলে আসলে ভীষণ একটা কঠিন সময় পার করে হলেও আমরা বিয়ে এবং বৌভাতের কাজটা শেষ করেছি। এই ছিল সবজি। তো <laughs> কি বলবো, একেবারে ঘরোয়া আয়োজন ছিল, ঘরোয়াভাবেই আমরা সব কিছু করেছিলাম। আর এর মধ্যে দিয়েই আসলে প্রোগ্রামটা শেষ হয়েছে। আমি ভুটান থেকে যখন আসছিলাম তখন একটু টেনশনে ছিলাম যে আমি 8 ডিগ্রি থেকে 40 ডিগ্রিতে ঢুকছি, আমার শরীরটা না খারাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ সেই তুলনায় আমার শরীর ভালোই ছিল, কিন্তু আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম এত বেশি, এত বেশি গরম যে কোনো কাজ করলেই টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, পানি পিপাসায় অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এই সব কিছু মিলে আমার একেবারে নাজেহাল দশা হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে আমাদের রান্নাবান্না খাবার দাবারের অবস্থা। আমি আর বড় করে কিছু করতে চাচ্ছি না, বলতেও চাচ্ছি না। এখানে একটু ফ্রুটস সাজিয়েছিলাম, শরবত রেডি করেছিলাম, ওনাদেরকে দিব। ওনারা আসতে আসতে রাত 9টা হয়ে গেছে, যে কারণে আর কোনো স্ন্যাক্স রাখিনি। ডাইরেক্ট একটু ফ্রুটস এবং শরবতের পর ওনাদেরকে আমরা ডিনারে বসিয়ে দিয়েছিলাম। এই ছিল রোস্ট, তো আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরিপূর্ণ ভালোভাবে কিছু ভ্লগ নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে ফিরব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনারা আমাকে সত্যি দারুণভাবে সাপোর্ট করছেন, আমি সেভাবে আপনাদেরকে দেখতে পাচ্ছি না, তবুও আপনারা আমার পাশে আছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রত্যেকের কাছে। ব্যস্ততার জন্য এতদিন আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে সময় দিতে পারিনি, ঠিক মতন আপনাদের ভিডিওগুলো দেখতে পারিনি, তবুও আপনারা যে ভালোবাসায় আমাকে আঁকড়ে রেখেছেন আমি সত্যি অভিভূত। আপনাদের কাছে আবারও একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আজ এই পর্যায় থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। নবদম্পতির জন্য আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।